আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
প্রশ্নটা হচ্ছে ঠিক এইরকম, হামস্টার কম্বাট আদতে পেমেন্ট করবে কিনা 26শে সেপ্টেম্বর। অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে হামস্টার কম্বাট 26শে সেপ্টেম্বর লিস্টিং হবে কিনা, এন্ড আবার অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে হামস্টার কম্বাট কিসের উপর ভিত্তি করে পেমেন্টটা দিবে। আবার অনেকেই এটাও জানতে চাচ্ছেন যে আসলে বাইন্যান্সে আমরা উইথড্রটা করতে পারবো কিনা। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো কভার করার ট্রাই করবো যে আসলে হামস্টার কম্বাট কিসের উপর আপনাদেরকে পেমেন্টটা দিবে এন্ড আসলে আপনারা বাইন্যান্সে উইথড্র করতে পারবেন কিনা, এন্ড হচ্ছে কি 26 তারিখ লিস্টিং হবে কিনা। এই তিনটা প্রশ্ন is most important for everyone. আপনারা যদি এই প্রশ্নগুলো থেকে থাকে, আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all আমাদের যে কাজটি করতে হয়, মেবি হামস্টার কম্বাটে চলে আসতে হয়। সো তার আগে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই তিনটা গ্রুপ দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমাদের অফিসিয়াল গ্রুপ। আর ডেসক্রিপশন বক্সে সকল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে বা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আপনারা এখানে জয়েন হলে আপনার প্রত্যেকটা আপডেট বা প্রত্যেকটা নতুন প্রজেক্ট যে কোনো কিছু আপডেট আসলে সাথে সাথে এখানে কিন্তু উল্লেখ করা হয় আর আপনাদের সকল সমস্যার সমাধান এখানে করা হয়। হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি জয়েন হতে পারেন। তো প্রথমত আমরা হামস্টার কম্বাটটি ওপেন করব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে বিস্তারিত। ফার্স্ট অফ অল আমি যে কোয়েশ্চেন্সটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি যে আসলে আমরা বাইন্যান্সের লিস্টিং হবে কিনা, মানে বাইন্যান্স আমরা উইথড্র করতে পারবো কিনা। তো তার জন্য আমাদের যে কাজটি করতে হয়, এয়ারড্রপ সেকশনে একটা টাচ করে দিতে হয়। দেন আমরা যে কাজটি করবো, উইথড্র সেকশনে একটা টাচ করে দিব। তারপর এখানে দেখেন গাইস, মেবি দুইটা অপশন অলরেডি অ্যাভেলেবল হয়ে গেছে, একটা হচ্ছে কি OKX আর একটা হচ্ছে কি বাইবিট। এই দুটো এক্সচেঞ্জার কিন্তু আমরা সবাই চিনি, Bangladesh not available OKX and কিন্তু বাইবিট অ্যাভেলেবল আছে বর্তমানে, বাইবিট আমরা সবাই ইউজ করতেছি। সো এখন আমি এই বিষয়টা ক্লিয়ার করার ট্রাই করছি যে আসলে যে হামস্টার কম্বাট বাইন্যান্সে লিস্টিং হবে কিনা, মানে বাইন্যান্স আমরা উইথড্র করতে পারবো কিনা। হ্যাঁ, 100% পাবেন, 100% পারবেন। ঠিক এইরকম বাইন্যান্সও অ্যাড করে দিবে তারা, মানে বাইন্যান্সের সাথে কোলাবরেশন করে বাইন্যান্সও অ্যাড করে দিবে। তবে হ্যাঁ, একটু রেট হতে পারে, এই যে এটা কিন্তু মেনে নিতে হবে। হ্যাঁ, তো আমি এটাই ক্লিয়ার করার ট্রাই করছি, 100% আপনারা বাইন্যান্স উইথড্র করতে পারবেন, কোনো প্যারা নাই। জাস্ট আপনার যদি বাইবিট না থাকে, OKX না থাকলে বা আদার্স যে এক্সচেঞ্জার না থাকলে, কোনো কিছু না থাকলেও কোনো প্রবলেম নাই। বাইন্যান্সকে না জানিয়ে কোনো প্রজেক্ট আমি লিস্টিং হবে এটা আসলে আমি আশা করি না। সবাইকে কিন্তু বাইন্যান্সকে মাতাতে হবে বা বাইন্যান্সের সাথে কথা বলে সবাইকে লিস্টিং করতে হবে বা সবাই বাইন্যান্সে লিস্টিং হবে। তো এই কোয়েশ্চেন্সটা হয়তো সবার ক্লিয়ার হয়ে গেছে। তো এখন যে কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি যে আসলে 26 তারিখে লিস্টিং হবে কিনা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। এন্ড এর থেকে আরো বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সটা হচ্ছে কি কিসের উপর পেমেন্টটা দিবে, আমাদের কি মেইন ব্যালেন্সের উপর পেমেন্টটা দিবে এন্ড হচ্ছে কি প্রফিট পার আওয়ারের উপর পেমেন্টটা দিবে, কিসের উপর আসলে পেমেন্টটা দিবে। এই প্রশ্নটা কিন্তু অনেকেই বারবার করতেছেন যে আসলে অনেকে এটা জানতে চাচ্ছেন। সো মেবি তাদের জন্য একটু পরে বুঝাই দিচ্ছি। তো এখন আমাদের জানতে হবে যে আসলে হামস্টার কম্বাট 26শে সেপ্টেম্বরের লিস্টিং হচ্ছে কিনা 2024 সালে। এই সেপ্টেম্বর মাস কিন্তু আমাদের জন্য গোল্ডেন মাস, যেহেতু অনেক মাইনিং প্রজেক্ট লিস্টিং হবে, মানে তারা আপডেট অনুযায়ী জানাই দিচ্ছে। তো এখন আমি আপনাদেরকে এটাই ক্লিয়ার করার ট্রাই করতেছি 26শে সেপ্টেম্বর লিস্টিং হচ্ছে কিনা। হ্যাঁ, 100% লিস্টিং হবে। দেখেন এখানে টাইম কাউন্টিং হচ্ছে ভাই, প্রতিদিনের একটা মানে ড্যাশ এবং ঘন্টা কাউন্টিং হচ্ছে। দেখেন আপনি এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন ডেজ লেখা আছে আর মাত্র 22 দিন আছে। 22 দিন পর 100% হামস্টার কম্বাট লিস্টিং হবে। হ্যাঁ, সো এখন আপনারা বলতে পারেন কিভাবে, হ্যাঁ কিভাবে মানে হচ্ছে কি এখানে একটা দেখেন গোলাকার একটা দাগ, এই দাগটা যখন এদিকে আস্তে আস্তে কমপ্লিট হবে তখন কিন্তু তারা 100% ডিস্ট্রিবিউশন করে দিবে। তার মানে যে পয়েন্ট আমরা কালেক্ট করছি সেই পয়েন্টগুলার টোকেনে রূপান্তর করে আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিবে। সো এটা কিন্তু শিওর আমরা ধরে নিতে পারি। তবে হ্যাঁ, এখানে একটু মানে পরে হতে পারে, দুই একদিন মানে আগে আগে পিছিয়ে হতে পারে, কেননা এগুলো অনেক ঝামেলার কাজ, অনেক কিছু করতে হয়, তাদেরকে অনেক কিছু মেনটেন করতে হয়, তাদেরকে এগুলা টোকেনগুলা মানে সরি কয়েনগুলো টোকেন বানাতে হবে, এগুলো আবার মানে সবাইকে ডিস্ট্রিবিউশন করতে হবে বা সবাইকে দিতে হবে। এন্ড এখানে বিভিন্ন এক্সচেঞ্জারের সাথে অনেক ঝামেলার কারণে দুই একদিন একটু পিছিয়ে যেতে পারে, এটার জন্য কোনো প্যারা নাই, যেমনটা ডক্সের মতো। বিষয়টা হয়তো ক্লিয়ার হয়ে গেছে যে আপনাদের 22শে মানে সরি 26শে সেপ্টেম্বর লিস্টিং হবে কিনা। হ্যাঁ, 100% লিস্টিং হবে, জাস্ট আপনারা অপেক্ষা করুন, কাজ করুন। যারা এখনো আমাদের গ্রুপে জয়েন হন অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন। সকল আপডেট, নতুন আপডেট আসলে ছোটোখাটো অনেক কিছু আপডেট আসে, এগুলো আমরা সবসময় আমাদের গ্রুপে দিয়ে থাকি। সো এখন একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চন, সেটা হচ্ছে কি যে আসলে কিসের উপর পেমেন্ট আমাদেরকে দিবে। আমরা অনেকে আছি প্রফিট পার আওয়ার নিয়ে পড়ে আছেন, হচ্ছে কি অনেকে আছে মেন ব্যালেন্স নিয়ে পড়ে আছে, অনেকে অনেক কিছু নিয়ে পড়ে আছে, এক্স্যাক্টলি অনেকে আবার বলতেছে সাবি দিয়ে, মানে সাবি দিয়ে দেখে আমাদেরকে পেমেন্টটা দিবে ভাই। তো এই যে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চন সেগুলো আপনাদেরকে বোঝাই দিই। সো এক্স্যাক্টলি কথাটা হচ্ছে কি, ধরেন আপনাকে কোন একটা প্রজেক্ট বা কেউ একজন কাজ দিছে, হ্যাঁ আপনাকে বলতেছে এই কাজগুলো যদি তুমি সম্পূর্ণ করো তাহলে সম্পূর্ণ একটা অ্যামাউন্ট পাবা, এগুলো করলে তুমি 500 পাবা এন্ড এগুলো করলে তুমি 300 পাবা। বিষয়টা আমি ক্লিয়ার ভাবে আপনাদেরকে বোঝাই দিই, সেটা হচ্ছে কি যে আপনি এখানে সব কিছুর উপর ডিপেন্ড করে পেমেন্টটা দিবে। মূলত আপনার প্রফিট পার আওয়ার এটাও ডিপেন্ড করবে, মেইন ব্যালেন্স ডিপেন্ড করবে, ডেলি রিওয়ার্ড ডিপেন্ড করবে, daily super, daily combo, mini games, কি বলেন এখানে যা কিছু আছে এক্স্যাক্টলি বাই স্ক্রিনটা টাচ করে দিলে এন্ড হচ্ছে কি সিএস সি অলে টাচ করে দিলে এখানে যা কিছু দেখাচ্ছে সব কিছু ডিপেন্ড করবে, সব কিছুর উপর ভিত্তি করে আপনাদেরকে পেমেন্টটা দিবে মূলত। কিন্তু আমি শিওর আপনি 100% পেমেন্টটা পাবেন, তবে আপনার কাজের উপর ভিত্তি করে। আপনি যদি কাজ কম করেন সেক্ষেত্রে পেমেন্ট কম পাবেন, মানে টাকা কম পাবেন এক্স্যাক্টলি। আর যদি আপনি কাজ সম্পূর্ণ বেশি করেন বা আপনার কাজের উপর ভিত্তি করে তারা পেমেন্টটা দিবে। তারা বারবার এটা ক্লিয়ার করার ট্রাই করতেছে। আপনারা অনেকে ভয়ে আছেন, অনেকে অনেক মানে অনেক কিছু ভাবেন যে আসলে এগুলো ভাবার কোনো দরকার নাই ভাই। তারা কি দেখে পেমেন্টটা দিবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এগুলো যদি আপনি সম্পূর্ণ করে থাকেন সবগুলো থেকে আপনি পেমেন্ট পাবেন। এখান থেকে আপনি যতগুলো কমপ্লিট করবেন ততগুলো থেকে পেমেন্ট পাবেন। বিষয়টা হয়তো বুঝতে পারছেন, মূলত আপনার 100% পেমেন্টটা পাবেন। আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা হামস্টার কম্বাটকে অবহেলা করতেছেন সবাই কাজ করা শুরু করে দেন। আজকে দেখি ভিডিওটা দেখার পর থেকে সবাই কাজ করা শুরু করে দেন, কাজের আগ্রহে বাড়ান, ইনশাআল্লাহ ভালো ভালো একটা কূপ হবে 26শে সেপ্টেম্বর।
এর মতো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।